Hello everyone, welcome to Sumi's Creation. তো আজকে আমি বানাবো একদম ইজি প্রসেসে ঘুগনি। তো ঘুগনি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আগে থেকে সেদ্ধ করে রাখা মটর, টমেটো মরিচ কুচি, পেঁয়াজ কুচি, টমেটো পেস্ট এবং গরম মশলা। গরম কড়াইয়ে তেল দিয়ে আমি ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। তেজপাতা আর শুকনো লঙ্কা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজা করে নেব। এবার দিয়ে দিলাম টমেটো পেস্ট, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে এবার আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম টমেটো আর মরিচ কুচি। দিয়ে আবার আমি মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেব। আপনারা দেখতেই পারছেন আমার মশলা কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রাখা মটর দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এবার আমি কুসুম গরম জল দিয়ে দেব এবং ভালোভাবে জাল করে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে।
আপনারা দেখতেই পাচ্ছেন ঘুগনি একদম রেডি। এবার আমি গরম মশলা আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.